এই যে দেখো, যেখানে সারা বছর গুলির শব্দ শুনি, সেখানেই আজ ঈদ। সকালে ঘুম ভাঙল বিজিবির স্যালুটের শব্দে। গ্রামের মসজিদ থেকে আজানের পর দেখি কাঁটাতারের ওপারে ওরা নামাজ পড়ছে। আমরা সবাই ঈদগাহে গেলাম, জিরো লাইনের একদম ধারে। দেখো, ওপারের লোকজনও এসেছে, শুধু কাঁটাতার মাঝে। দুই পাশ থেকে হাত বাড়িয়ে ঈদ মোবারক বললাম। হঠাৎ বিজিবি স্যার এসে বললেন, “আজ ঈদ, গেট একটু খুলে দিচ্ছি।” গেট খুলতেই ওপারের বাচ্চারা ছুটে এলো সেমাই পায়েস নিয়ে। আমরা ওদের সেমাই খাওয়ালাম, ওরা আমাদের ফিরনি দিল। কেউ বাংলাদেশি, কেউ ভারতীয়, কিন্তু আজ শুধু মুসলমান। দেখো, বিজিবি আর বিএসএফ একসাথে দাঁড়িয়ে ছবি তুলছে। আজ কোনো চেকিং নেই, কোনো টেনশন নেই। এই ঈদটা আমার জীবনের সবচেয়ে সুন্দর ঈদ। কাঁটাতার থাকলেও আজ মনের দূরত্ব মিটে গেল। তোমরা কখনো বর্ডারে ঈদ কাটিয়েছ? কমেন্টে লিখে দাও।